রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
গোপনে সামুদ্রিক হাঙর নিধন করছে মৎস্যজীবীরা, যা বাজারেও বিক্রি হচ্ছে দেদারভাবে। হাঙর মাছ ধরা উপরে কড়াকড়িভাবে নিষিদ্ধ করা হয়েছে মৎস্য দপ্তরের। এমনকি মৎস্য বন্দরগুলিতে রয়েছে পোস্টার, সেখানে ছবি দিয়ে উল্লেখ রয়েছে কি কি মাছ ধরা নিষিদ্ধ। তারপরেও দিনের পর দিন ছোট হাঙর মাছগুলোকে নিধনের কাজ করে যাচ্ছে বেশ কিছু অসাধু মৎস্যজীবী ট্রলার। এমন ছবি ধরা পড়ল নামখানা নারায়ণপুর মৎস্য বন্দরে। দেখা গেল ট্রলার থেকে বেশ কিছু ছোট মাছের পাশাপাশি ক্যারেট ভর্তি ছোট হাঙর মাছ ভুটভুটি নৌকাতে নিয়ে আসা হচ্ছে। ক্যামেরা দেখেই মাছগুলিকে লুকিয়ে ফেলার জন্য ব্যস্ত হয়ে পড়ল মৎস্যজীবীরা। কোন ট্রলার থেকে এসেছে জিজ্ঞাসা করলে কোনো উত্তর না দিয়ে মাছগুলিকে লুকিয়ে ফেলতে ব্যস্ত মৎস্যজীবীরা। দিনের আলোতে এইভাবে হাঙর নিধন করে নিয়ে আসছে মৎস্যজীবীরা। কোথায় মৎস্য দপ্তর ও বন দপ্তরের নজরদারি, প্রশ্ন উঠছে। এমনকি কাকদ্বীপে বিভিন্ন মাছের বাজারগুলোতে দেদারভাবে বিক্রি হচ্ছে এই মাছ। এইভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যে সমুদ্রে বাস্তুতন্ত্র ভেঙে পড়বে, এমন ইঙ্গিত দিয়েছেন বিজ্ঞান মঞ্চের তরফে। মৎস্যজীবী সংগঠনের তরফে প্রশাসনকে এক কঠোর কর্মসূচি নেওয়ার কথা বলা হয়েছে। বিজ্ঞান মঞ্চের সদস্য সৌম্যকান্তি জানা বলেন, এভাবে চলতে থাকলে সমুদ্রের বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যাবে। এর কারণে প্রবাল দ্বীপগুলি বিপন্ন হবে, সমুদ্রের উদ্ভিদ ও প্রাণীগুলিও বিপন্ন হবে, যা পৃথিবীর পক্ষে একটি ভয়ানক বিষয়। এই কারণে এই মাছটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী, কিন্তু সংখ্যাটা দিন দিন কমে যাচ্ছে। আর সংখ্যাটা কমে যাওয়ার কারণ বেআইনি শিকারের ফল। 1972 সালে বন্যপ্রাণী সংরক্ষণ যে আইন প্রণীত হয়েছে, সেখানে সবথেকে বেশি যারা বিপন্ন, অর্থাৎ যাদের সংরক্ষণ করা সবথেকে বেশি দায়, তাদের মধ্যে হাঙরের নাম রয়েছে। নেট জালেও মাছগুলি আটকা পড়েছে। প্রশাসনকে এই মাছ শিকারের বিষয়ে আরও কঠোর হতে হবে।
হাঙর আমাদের স্থানীয় ভাষায় অনেকে কামট বলে। এই হাঙর সামুদ্রিক যে বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্রের পক্ষে মানে অতি গুরুত্বপূর্ণ একটি প্রাণী। তার কারণ আমরা যে ইকোসিস্টেম যে রয়েছে, যে ওশান ইকোসিস্টেম, সেই ওশান ইকোসিস্টেমের সর্বোচ্চ খাদক, আমরা বলি একদম টপমোস্ট যে ফিডার, তারা হচ্ছে ওই হাঙর। এদেরকে আমাদের বায়োলজিক্যাল টার্মে বলে কি স্টোন স্পিসিস। এরা যে কোনো বাস্তুতন্ত্রের কি স্টোন স্পিসিস যারা হয়, অর্থাৎ যারা হয় সর্বোচ্চ খাদক, তারা হচ্ছে একটা বাস্তুতন্ত্রকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ তার নিচে যারা রয়েছে তাদেরকে নিয়ন্ত্রণ করে। ফলে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার যেমন একটা কিস্টোন স্পিসিস, তেমনি এই শার্ক বা হাঙর, এরাই হচ্ছে সমুদ্রের একটা কিস্টোন স্পিসিস, অর্থাৎ পুরো সামুদ্রিক বাস্তুতন্ত্রকে নিয়ন্ত্রণ করে। ফলে এদের সংখ্যা যদি কমে যায়, এরা যদি বিপন্ন হয়, তাহলে সামগ্রিকভাবে সমুদ্রের যে বাস্তুতন্ত্র সেটা বিপন্ন হবে। সেটা কেমন হবে না, যে কোরাল রিফগুলো রয়েছে, প্রবাল প্রাচীর, সেগুলো বিপন্ন হবে, কোরাল রিফগুলো ধ্বংস হবে। সমুদ্রে যে অসংখ্য উদ্ভিদ রয়েছে যারা হচ্ছে বিপুল পরিমাণ অক্সিজেন আমাদের বায়ুমণ্ডলে যোগান দেয়, তারা বিপন্ন হয়ে পড়বে। অন্যান্য যে প্রাণীগুলো আছে তার থেকে নিচের স্তরে, সেগুলো বিপন্ন হবে। সামগ্রিকভাবে সামুদ্রিক বাস্তুতন্ত্রটা বিপন্ন হবে, যেটা পৃথিবীর পক্ষে একটা ভয়ানক ব্যাপার।
এই বিষয়ে কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, প্রায় 20 বছর আগে একটি হাঙ্গর মাছ ধরার জন্য আলাদা একটি জাল ছিল। সেই জাল বন দপ্তরের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন সেই মাছ অন্য জলে উঠে না। তবে ইলিশ জালে সে যেখানে হাঙ্গর মাছগুলি উঠছে, এই হাঙ্গর মাছগুলি একটি অন্য প্রজাতির মাছ, যা বাজারে দামও নেই। তবে যদি কোনো কারণে নিষিদ্ধ হাঙ্গর মৎস্যজীবীরা ধরে, তাহলে প্রশাসনকে বলবো বিষয়টি নিয়ে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য।
না, আমরা জানি সমস্ত হাঙর মাছ কিন্তু ইয়ে নয়, নিষিদ্ধ নয়। কিছু কিছু প্রজাতি আছে, সেই প্রজাতিগুলো নিষিদ্ধ। এবং যেই মাছটা ধরা হচ্ছে সেটা হাঙর মাছের জন্য, এটা আমি বলবো আজকে 20 বছর আগে এটা স্পেসিফিক একটা জাল ছিল, সেই জালে কিন্তু হাঙর মাছটা ধরা হতো। যখনই বন দপ্তর এটাকে উদ্যোগ নিল যে না, এই মাছটা ধরা নিষিদ্ধ, ওরা হচ্ছে স্পেসিফিক ওই যে মাছগুলো ব্যান করা আছে, মানে নিষিদ্ধ আছে ধরা, সেগুলো কিন্তু সাইনবোর্ড দিয়ে চারিদিকে কিন্তু পোস্টার আকারে দিয়ে দিল। তো সে কারণে সেই সময় কিন্তু, সেই সময় থেকে আমাদের ট্রলারগুলো কিন্তু মাছ ধরা বন্ধ করে দিয়েছে এবং ওই জালগুলো ব্যবহার করছে না। এখন যেটা আসছে সেটা কিন্তু এই ইলিশ ধরা জালে ওই ছোট ছোট যেটা কুকি মাছ বলি, ওই প্রজাতির মাছটা আসছে। এবারে আমরা জানি ওই প্রজাতির মাছটা কিন্তু নিষিদ্ধ নয়, আর এবং আমাদের জেলেরা কিন্তু ইচ্ছা করে ও মাছ ধরতে যায়নি, কেন ও মাছের দামও নেই, জালে পড়ে যায়, তার জন্য তুলে নিয়ে আসে। তো যদি কেউ সেই বড় মাছ বা কিছু যেটা নিষিদ্ধ প্রজাতির মাছ কেউ করে থাকে স্পেসিফিক, তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, অসুবিধা কিছু নেই বন দপ্তর।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.